কিছু কিছু রাজনৈতিক দল তাদের আকাঙ্ক্ষাকে বজায় রাখতে গণভোটের দাবি জানাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির Rizvi. সকালে পটুয়াখালীর বড় বিঘাই ইউনিয়নে বিঘাইহাট মাধ্যমিক বিদ্যালয় মাঠে আমরা বিএনপি পরিবার আয়োজিত এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। রুহুল কবির Rizvi বলেন, গণভোটের মাধ্যমে আইনি কাজ করতে গিয়ে যদি সেটার আইনি ভিত্তিই না থাকে তাহলে ভবিষ্যতের জন্য সংকট তৈরি হবে। এর আগে জেলার এক অসহায় বৃদ্ধ দম্পতি আব্দুল গনি জমাদ্দার ও মমতাজ বেগমকে আর্থিক সহায়তা হস্তান্তর করেন Rizvi. এ সময় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ঠিক আছে, গণভোট চাচ্ছেন তো সেটা গণভোট হোক, ভোটের দিন একসাথে ভোট হবে, কিন্তু এটাও তো মানুষের কাছে প্রশ্ন থেকে যাবে। মানে অহমিকাকে প্রতিষ্ঠিত করার জন্য কিছু কিছু রাজনৈতিক দল যে আমার এটা মানতেই হবে। আরে ভাই, ঠিক আছে, সবাই মিলে কথাবার্তা বলে করলেন, ঠিকই আছে, কিন্তু এটার আইনি ভিত্তি কতটুকু আছে?